এই যে এই যে সুতি, সুতি, সম্পূর্ণ সুতি, মাত্র 55 টাকা থেকে শুরু।
এই যে দেখেন, এগুলো সব হচ্ছে সুতি ফ্রক, তাই না? এগুলো কয় টাকা থেকে শুরু? মাত্র 55 টাকা থেকে শুরু, তাই না?
জি জি, প্রচুর আইটেম, এই যেগুলো কিন্তু আমাদের স্যাম্পল আছে, হ্যাঁ, এই স্যাম্পল রাখলাম, আর বাকি আমাদের গোডাউনে প্রচুর মাল আছে।
অনেক আইটেম আছে। আচ্ছা
এই দেখেন মাত্র 50, 55, 60 টাকায় এই যে আমাদের এই সমস্ত মালগুলো কিন্তু পাবেন।
ওকে, এই যে দেখেন, এগুলো সব হচ্ছে মেয়ে বাচ্চাদের ফ্রক, তাই না?
হ্যাঁ, মেয়ে বাচ্চাদের ফ্রক, এই যে আমাদের দেখেন মাত্র 25 টাকায়, এই যে মেয়েদের মাত্র 25 টাকায়, এই যে দেখেন কত সুন্দর।
এটা কত টাকা ভাই? 25 টাকা ফ্রক।
জি, 25 টাকা, মাত্র 25 টাকা নিয়ে 50, 60 টাকা, 70 টাকা বিক্রি করা যায়।
ওকে, আচ্ছা, ওকে ওকে,
এই দেখেন মাত্র 60 টাকা, এই যে 65 টাকা নিয়ে কিন্তু 150 টাকা দিয়ে 200 টাকা বিক্রি করা যায় এই মাল।
আচ্ছা আচ্ছা।
প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা ডিজাইন, আনকমন মডেল।
একটা কেউ যদি এই ধরনের রেডিমেড পোশাক নিয়ে ব্যবসা করতে চান একদম চিপ রেটে, বাইরে হচ্ছে মূল তৈরিকারক, ডাইরেক্ট নিজস্ব কারখানায় তৈরি হয় এবং শুধু পাইকারি বিক্রি হয়, আপনারা যোগাযোগ করবেন।
জি জি, একেবারে চিপ রেট। জি, এই যে এর সাথে কিন্তু আবার এই যে এই সমস্ত প্লাজো কিন্তু প্রচুর চলে যায়।
এগুলো প্লাজো না?
হ্যাঁ, এগুলো প্লাজো, এগুলো প্রিন্টার এই চায়না কাপড় দিয়ে বানানো আছে।
ওকে
এই যে দেখেন প্লাজো, এই যে এটা হলো আরেকটা কোয়ালিটি।
ওকে, আচ্ছা, এগুলো প্রাইস কেমন পড়বে?
এগুলো মাত্র 45, 50, 55 বিভিন্ন প্রাইজের আছে। এই যে এটা হলো আবার টাইস, হ্যাঁ, এটা মাত্র 35 টাকা।
আচ্ছা, এদিকেও দেখতে পাচ্ছি। ওকে,
এই যে টাইসগুলো দেখেন মাত্র 35 টাকা।
মাত্র 35 টাকা।
হ্যাঁ, বড় গ্রুপটা হলো 55 টাকায়। এই যে মাত্র 35 টাকা।
আচ্ছা, ওকে।
এক কালারও আছে এবং প্রিন্টের মধ্যেও আছে।
দর্শক, যারা রেডিমেড পোশাক নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য মূলত আজকের এই ভিডিও। এই মুহূর্তে রয়েছে নারায়ণগঞ্জ জেলার ভুলতা গাউসিয়া সিটি মার্কেটে, বিশাল একটি পাইকারি মার্কেট, অনেক দোকান রয়েছে। তো এই মুহূর্তে আমরা রয়েছি মোহাম্মদিয়া গার্মেন্টস অ্যান্ড হোশিয়ারিতে। দেখতে পাচ্ছেন তারা মূলত তৈরিকারক এবং তাদের এখানে রেডিমেড পোশাকের যত কালেকশন সবই পেয়ে যাবেন। যেমন এই একটা দোকান দেখেন, এটাও কিন্তু ভাইয়ের দোকান। এই সাইডে আমরা দেখেন এই যে দোকানটা, এই দোকানটা কিন্তু তাদের সব কালেকশন রয়েছে।
জি
এদিকে দেখেন প্যান্টের যত কালেকশন সব এখানে পেয়ে যাবেন। তো এখান থেকে যারা পোশাক নিয়ে ব্যবসা করবেন ভাইদের সাথে যোগাযোগ করবেন। এদিকে দেখতে পাচ্ছি সব হচ্ছে আপনার গেঞ্জি কালেকশন, সেন্ডু গেঞ্জি আইটেম নাকি?
জি জি, গেঞ্জি, জি, হুঁশিয়ারি আইটেম, গেঞ্জি, বক্সার।
এই সেন্ডু গেঞ্জি নাকি 10 টাকা থেকে শুরু আপনাদের এখানে?
জি জি, 10 টাকা, 11 টাকা, 12 টাকা থেকে আমাদের এই আইটেমগুলো শুরু।
আচ্ছা, এদিকে দেখতে পাচ্ছি সেন্ডু গেঞ্জি বক্সার রয়েছে।
জি জি, বক্সারের মধ্যে কিন্তু অনেক কোয়ালিটি আছে। এই যে দেখেন বক্সার প্রচুর ব্র্যান্ডের আছে আমাদের কাছে, রূপা আছে, তারপরে লাভার বয় আছে।
ওকে, বক্সের মধ্যে অনেক কোয়ালিটি আছে। আচ্ছা, এগুলো এক বক্সে কয়টা থাকবে?
এই দেখেন এটা এক বক্সে থাকে 6 পিস।
আচ্ছা, এক বক্সে থাকবে 6 পিস। প্রাইস থাকবে কত?
জি জি জি, প্রাইস থাকে হলো 60 টাকা, 65 টাকা, 75 টাকা, বিভিন্ন প্রাইজের আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে আশা ব্র্যান্ডের যে মালটা, এটা কিন্তু মানে প্রচুর কাস্টমারের চাহিদা।
প্রচুর, হ্যাঁ হ্যাঁ, ওকে।
হ্যাঁ, এই দেখেন না।
আচ্ছা, আর এই যে বিভিন্ন কালারের স্যান্ডু গেঞ্জি, এগুলো প্রাইস কত?
তারপরে এগুলির মধ্যে এগুলি ভাই আছে হলো আমাদের কাছে 3 সাইজ এভারেজ। হ্যাঁ, এভারেজ 18 টাকা আছে, 20 টাকা আছে, 22 টাকা আছে, তিনটা কোয়ালিটি আছে।
আচ্ছা ওকে, আর এই যে ছোটগুলো এগুলো 10 টাকা, 11 টাকা, 12 টাকা।
এগুলি ভাই 10 টাকা, 11 টাকা, 12 টাকা এরকম সব আর কি। হ্যাঁ,
আর এখানে দেখতে পাচ্ছি নাইকি, পুমা, লাভার বয়, হ্যাঁ, রূপা, সব ধরনের গেঞ্জি কালেকশন রয়েছে।
জি জি, এগুলি সবই হ্যাঁ আছে। তারপরে ব্র্যান্ডের গেঞ্জি আছে আমাদের কাছে, যে প্রেসিডেন্ট, যে রিবক, হ্যান্স, এরকম অনেক মানে কোয়ালিটি আছে আমাদের কাছে।
ওকে ওকে, শুধু পাইকারি তাই তো?
যে শুধুই পাইকারি আমাদের কাছে যদি কেউ নিতে চায় পাইকারির জন্য যোগাযোগ করে।
আচ্ছা, এগুলা কি ভাই?
এটা হলো মাত্র 27 টাকা 3 কোয়ার্টার। দেখেন অবিশ্বাস্য রেট, মাত্র গ্যাবার্ডিন কাপড়ের 3 কোয়ার্টার মাত্র 27 টাকা।
27 টাকায় 3 কোয়ার্টার।
এই যে দেখেন, হ্যাঁ, মাত্র 27 টাকা।
আচ্ছা,
এই যে 25 টাকা আছে আমাদের কাছে।
25 টাকাও আছে।
জি, 25 টাকা আছে।
ওকে, আচ্ছা, আর এদিকে দেখতে পাচ্ছি এগুলো কি টপসের?
ভাই এগুলো হলো সব টপসের কালেকশন দেখ।
এখানে সব দেখেন টপসের কালেকশন।
হ্যাঁ, এবং একেবারে মানে 50-55 থেকে শুরু করে একেবারে শোরুম কোয়ালিটি পর্যন্ত।
দেখান তো দু একটা স্যাম্পল দেখান তো।
হ্যাঁ, এই যে দেখেন মাত্র 50-55 থেকে শুরু আমাদের কাছে টপস, 60 টাকা, 65 টাকা, 75 টাকা, বিভিন্ন প্রাইজের টপস কিন্তু আমাদের কাছে আছে।
আচ্ছা, টপস আছে। দিচ্ছেন এগুলো, এগুলো নিয়ে 20 টাকা 50 টাকা বিক্রি করতে পারবে,
এইটা হলো মাত্র 12 টাকায়। হ্যাঁ, এই যে দেখেন 12 টাকা, সাইজও কিন্তু বড় হবে এবং কোয়ালিটি নতুন, একেবারে নতুন কোয়ালিটি।
মাত্র 12 টাকা।
জি, 12 টাকায়।
ওকে, এদিকে দেখতে পাচ্ছি এগুলো কত করে?
এটা হচ্ছে লোটো প্যানে, যে বললাম যে 13 টাকা থেকে আমাদের লোটো প্যান শুরু, মাত্র 13 টাকা, 15 টাকা, 17 টাকা এই লোটো প্যানের আমার।
আচ্ছা, ওকে, এদিকেও তো প্যান্টের আইটেম।
জি, এদের মাত্র এই যে দেখেন 15 টাকা আছে, 18 টাকা, 17 টাকা।
আচ্ছা, ওকে,
এই যে এটা দেখেন লেস পেন, এটা মাত্র 22 টাকা। হ্যাঁ,
এই প্যান্ট নিয়েও যদি কেউ ব্যবসা করতে চায় 15,000 টাকা 20,000 টাকা পুঁজি নিয়ে ব্যবসা করলে দৈনিক 1000 টাকার উপরে আয় করতে পারবে।
এই যে দেখেন বড়দের শর্ট প্যান্ট, হ্যাঁ, বড়দের শর্ট প্যান্ট মাত্র 35 টাকা করে।
আচ্ছা, মাত্র 35 টাকা হচ্ছে বড়দের শর্ট প্যান্ট।
হ্যাঁ, বড়দের শর্ট প্যান্ট 35, সব প্যান্টের কালেকশন।
এখানে সব প্যান্টের কালেকশন। এদিকে এই প্যান্টগুলো কত করে ভাই?
বা এগুলো হলো মাত্র 5 টাকা, 6 টাকা, 7 টাকা, বিভিন্ন প্রাইজের বিভিন্ন সাইজের মাল এগুলো আমাদের কাছে আছে।
আচ্ছা, এগুলো কত করে?
এই ফ্রেশ কন্ডিশনে যে মাত্র 6 টাকা, মাত্র 6 টাকা থেকে শুরু, 7 টাকা, 8 টাকা, 10 টাকা বিভিন্ন প্রাইজের আছে।
মাত্র 6 টাকায় প্যান্ট। এই যেখানে দেখতে পাচ্ছি এগুলো সব প্যান্টের কালেকশন।
এই যে সব প্যান্টের কালেকশন, এগুলো সব হলো 5 টাকা, 6 টাকা থেকে এই প্যান্টের কালেকশন।
এখানে প্যান্ট যা সব হচ্ছে 5 টাকা 6 টাকা।
জি, 5 টাকা, 6 টাকায়।
ওকে, কই 5 টাকার একটা প্যান্ট দেখান তো আমাদেরকে।
ভাই কথায় কাজে মিল পাবেন 100%। এই যে হ্যাঁ, আমি বারে বারে এই কথাটা বলতেছি যে যেটা বলবো সেটা অবশ্যই 100% সঠিক।
এই যে এগুলো মাত্র 5 টাকা।
ভুলতা গাউসিয়া সিটি মার্কেটে আমাদের এই দোকান, যদি কেউ নিতে চান ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করলে এই মালগুলো ইনশাল্লাহ আমরা দিতে পারবো।
ওকে, আর দেখতে পাচ্ছি এখানে গেঞ্জির আইটেম রয়েছে, গেঞ্জি রয়েছে।
জি জি, গেঞ্জির আইটেম।
ওকে,
আর এই যে একটা সম্পূর্ণ আনকমন নতুন মাল, এই যে দেখেন কত সুন্দর, এই নিচে দেওয়া কুচি দেওয়া মাত্র 22 টাকা।
মেয়ে বাচ্চাদের জন্য।
হ্যাঁ, এটা কিন্তু এই সপ্তাহে আমাদের নতুন এই মালটা করে আসছে, নিয়ে আসছে আমরা এটা।
আচ্ছা, ওকে, তার মানে ছেলে বাচ্চা মেয়ে বাচ্চা সব ধরনের কালেকশন রয়েছে আপনাদের কাছে।
জি জি, এই যে দেখেন মাত্র 16 টাকায় প্যান্ট।
16 টাকায় সুতি প্যান্ট না?
হ্যাঁ, মাত্র 16 টাকা সুতি প্যান্ট। হ্যাঁ
আচ্ছা, ওকে। আর এগুলো কি ভাই, এগুলো একটু দেখান তো।
ভাই, এগুলি হলো এই যে নিমা, হ্যাঁ রবার, এগুলি যে বুকে কাজ করা, দেখেন কত সুন্দর কাজ করা।
আচ্ছা,
এটা তিনটা সাইজ হবে, তিনটা সাইজ হবে। রেট কিন্তু একেবারে হাতের নাগালে, কাপড় কিন্তু ই হবে যে বিস্কস কাপড়ের মধ্যে, মাত্র 35 টাকা।
ওকে, আপনাদের এখানে নাকি 20 টাকা 25 টাকায় ফ্রক আছে, একটু দেখান তো আমাদেরকে।
জি জি, এই যে দেখেন মাত্র 25 টাকা, কত সুন্দর ফ্রক।
আচ্ছা, এই যে এগুলো হচ্ছে মাত্র 25 টাকায় ফ্রক।
এই যে দেখেন মাত্র 25 টাকায়। দেখেন এই যে একেবারে সিকোয়েন্সের কাজ করা থাকে, প্রত্যেকটা মাল কিন্তু ফ্রেশ।
এই যে দেখেন কত, এগুলো 25 টাকা নিয়ে 50 টাকা বিক্রি করা যাবে না ভাই?
জি অবশ্যই 50 টাকা, 60 টাকা, 70 টাকাও বিক্রি করে এই মালগুলো। দেখেন এই যে কত একেবারে ফ্রেশ কন্ডিশন, এই দেখেন এই যে কত সুন্দর রাখেন একটু ভাই।
আচ্ছা, ওকে ওকে,
এই যে দেখেন এখানে দেখেন আমাদের এটা হলো গোডাউন। হ্যাঁ, এই গোডাউনে টাইলস আছে মাত্র 25 টাকা।
আচ্ছা,
এই যে দেখেন মাত্র 25 টাকা থেকে আমাদের কাছে এই টাইলসগুলো পাওয়া যায়।
মাত্র 25 টাকা এগুলা। ওকে,
তারপরে এই যে লোটো পেন মাত্র 13 টাকা। হ্যাঁ, মাত্র 13 টাকায়।
মাত্র 13 টাকা।
তারপরে এই যে দেখেন এই গেঞ্জিগুলি মাত্র 20 টাকায়।
আচ্ছা
দেখেন মাত্র 20 টাকা নিয়ে কিন্তু 50 60 টাকা, 70 টাকা বিক্রি করা যায়।
আচ্ছা, এই গেঞ্জিগুলো মাত্র 20 টাকা। ওকে, এখানে যা দেখতে পাচ্ছি এগুলো সব গেঞ্জি না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব গেঞ্জি। এই যে দেখেন এটা হলো নিমা, এই নিমার মধ্যে এই নিমাগুলি মাত্র 20 টাকা, 25 টাকা কিন্তু এই নিমাগুলো আমাদের কাছে পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, অসংখ্য কালেকশন আছে তাই না?
হ্যাঁ, এই দেখেন এই নিমা, জি প্রচুর কালেকশন আমাদের কাছে আছে।
ওকে,
এইটা এই যে দেখেন এই যে কত কালেকশন, এগুলো হলো বিভিন্ন
এখান থেকে একটু গেঞ্জি দেখান তো কত টাকা কি প্রাইস আছে।
বা এই যে দেখেন এই একটা স্টাইপের গেঞ্জি, এটা কিন্তু প্রচুর পরিমাণে চাহিদা। হ্যাঁ, এ অনেক কালার আছে, মাত্র 25 টাকা, 27 টাকায়।
ওকে, আচ্ছা, মানে কত টাকার মাল নিলে আপনারা পাইকারি দেন ভাইয়া?
ভাই আমাদের কাছে যেহেতু আমাদের মানে প্রচুর আইটেম, হ্যাঁ, প্রায় 400 থেকে 500 পরিমাণে আইটেম আছে আমাদের কাছে। যদি কেউ 10,000 টাকার আইটেম মানে প্রোডাক্ট নিতে পারে, তাহলে তার জন্য মানে আমরা একটা প্যাকেজ মিলে তাকে দিতে পারবো এবং তার জন্য বিক্রি করা সহজ হবে এবং সে একটা প্রতিদিন একটা মানে ইনকামের একটা ভালো একটা সুযোগ পাবে।
সুযোগ পাবে। এগুলো কি একটু দেখান তো, এগুলো প্রাইস না, ওই যে M L XL size দেওয়া রয়েছে।
এটা হলো ভাই টাইস, এই যে দেখেন টাইস, জি জি জি, সাইজ দেওয়া আছে।
ওকে, এগুলো প্রাইস কেমন পড়বে?
দেখেন এই যে কি পরিমাণ স্টক আছে আমাদের কাছে। এগুলো কিন্তু পাইকাররা নিয়ে আমাদের কাছ থেকে নিয়ে কিন্তু আমরা পাইকারি বিক্রি করা, আমরা কিন্তু এটার মাদার হোলসেলার।
ওকে ওকে, মানে এগুলো আপনারা প্রস্তুত করেন এবং মাদার হোলসেলার আপনাদের কাছ থেকে নিয়ে অনেকে পাইকারি বিক্রি করে।
জি জি, এই যে দেখেন, এই যে দেখেন কি পরিমাণ স্টক আছে আমাদের কাছে। এই গেঞ্জিগুলি বড়দের গেঞ্জি মাত্র 45 টাকা, এই দেখেন মাত্র 45 টাকা পিস বড়দের গেঞ্জি।
আচ্ছা, 45 টাকায় বড়দের গেঞ্জি। ওকে, এই সাইডে কি এগুলো?
এটাও আবার টাইস, এটা প্রিন্টেড টাইস, এই দেখেন এই যে কত সুন্দর চমৎকার, এটা কারখানা থেকে আসছে।
আচ্ছা, এই যে দেখেন।
দেখেন এইগুলো আমরা এইভাবে রেখে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, 35 টাকায়।
তো এগুলি 35 টাকায়। হ্যাঁ, তারপরে এই যে আরেকটা টাক লাগানো, এই টাইসটা কিন্তু প্রচুর চলে ভাই।
আচ্ছা জি,
এই যে নিচে কলি দেওয়া আছে, এই যে ডিজাইন করা। হ্যাঁ, আমাদের কাছে আইটেম এত পরিমাণে আইটেম যেটা আপনার মানে কাস্টমার ভাইদের জন্য যা প্রয়োজন সবই কিন্তু নিতে পারবে। হ্যাঁ, একই দোকান থেকে সব কালেকশন করা সম্ভব।
ওকে।
এই দেখেন মাত্র 25 টাকা শর্ট প্যান্ট।
ব্র্যান্ডের বক্সার তো আপনাদের এখানে রয়েছে তাই না?
জি ভাই, এই যে দেখেন আমাদের কাছে মানে যত রকমের বক্সার চান, এই যে কটন প্লাস, তারপরে এই যে লাভার বয়, হ্যাঁ, তারপরে এই যে দেখেন বক্সারের কত কোয়ালিটি, সিকে,
আচ্ছা ওকে, যেমন এই যে রূপায়, এর মধ্যে কয়টা থাকবে?
এর মধ্যে 6 পিস থাকবে। হ্যাঁ, এটার দাম হবে মাত্র 65 টাকা করে।
আর প্রাইস পড়বে কত? 65 টাকা পার পিস।
প্রেসিডেন্ট কিপিট মানে ব্র্যান্ডের যত গেঞ্জি আছে কোয়ালিটি ফুল, এগুলো আমাদের কাছে আছে।
আচ্ছা ওকে, শুধু পাইকারি নিতে হলে আপনাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে হবে।
এই সেন্টু গেঞ্জির কোয়ালিটি। জি ভাই, ব্যবসায়ীদের উদ্দেশ্যে আমাদের কিছু কথা হলো, যদি আপনি বেকার থাকেন অথবা বিদেশ থেকে কেউ আসছে যে এখন কোনো কাজ কর্মসংস্থানের ব্যবস্থা পায় না অথবা বেকার, এক কথা হলো সে কোনো কাজ করতে পারতেছে না, তো তাদের জন্য কথা হলো যদি আমাদের কাছ থেকে এই ব্যবসাটা করার জন্য হুঁশিয়ারি মালের আইটেম, এটা কোনো লস নাই। এটার মধ্যে অল্প কিছু টাকা পুঁজি, 5 থেকে 10 হাজার টাকা পুঁজি নিয়ে যদি কেউ নামে ভ্যানে, হাটে বাজারে, ফুটপাতে অথবা মেলাতে, যে কোনো জায়গায় বসে যদি সে ইনকাম করতে পারে, তো আমাদের এই মালগুলিতে সে 2 গুণ 3 গুণ 4 গুণ পর্যন্ত লাভ হবে ইনশাল্লাহ। প্রতিদিন 1000 থেকে 1500 টাকা কামানো সম্ভব।